ম্যানেজার,
হ্যাঁ হ্যাঁ আসি ম্যাডাম, আসি ম্যাডাম।
এগুলো কি পড়ছেন?
কে?
মেয়ে মানুষ সানগ্লাস কেন পরছেন? খোলেন।
ও sorry madam, sorry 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 sorry.
আচ্ছা শুনেন, এই আমার এই যে বিজনেস, আপনি তো সবকিছু দেখেন, এগুলা কাগজ সব ঠিক আছে না পেপার?
হ্যাঁ, এ সবগুলার পারমিট ঠিক আছে ম্যাডাম, কোনো কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, আগামী মাসে কিন্তু চেক হবে, এটা একটু বুঝে শুনে করেন।
আর রুটিন চেক হবে, আমি জানি, আমি জানি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা হ্যাঁ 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 বুঝতে পারছি।
আসেন ম্যাডাম, এখানে বসেন ম্যাডাম, বসেন। রিল্যাক্স করে আমি সবাইকে ডাকছি ম্যাডাম, সবাই আসবে, সবাই আসবে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হুম, বসেন বসেন, আমি সবাইকে ডেকে নিয়ে আসি, আপনি এখানে বসেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শুনেন, ড্রাইভার কোথায়?
আর ড্রাইভার আসতেছে, আসতেছে।
আচ্ছা আমাকে একটু কফি দিতে বলেন। হ্যাঁ আচ্ছা ওকে।
আচ্ছা, কফি কফি দিবে দিবে। এ শালার ম্যাডাম, আমারে দি বেনেটি ব্যাগ বইরাই, আমিও বিতলা, আমিও তোমার বেনেটি ব্যাগ বইরাম যে তোমারে বেশি আমি খাইমু, don't worry, আমিও তোমারে বেচবো।
ও ভাই সাহেব, ভাই সাহেব
জি
ভালো আছেন নি?
জি ভালো আছি।
না মানে একটু আগে দেখলাম আপনার লগে একজন ভদ্র মহিলা, ই
ওই আমার ম্যাডাম, আরে ভাই তো সকল জাহাজের মালিক হলে উনি, আমি উনি উনার কাজ করি, এগুলা দেখাশোনা করি, আমি ম্যানেজার আর কি, ম্যানেজার।
ম্যানেজার। খুব ম্যানেজার কতদিন করতে হয়?
ম্যানেজার তো ভাই এখন কেউ করতে হইব, কাজ করিয়া তো ভাত খাইতে হইব।
কাম করিয়া ভাত খাইতে হইব, বুদ্ধি থাকলে বুঝছো নি, হোর বাড়ি খাটা খাটিয়া খাওয়া লাগে না।
কিতা কইতেছে এটা আপনি ক্লিয়ার হোক।
মানে মনে করো বিচারির কিতা বিয়া শাদী হয়ে গেছে,
না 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 না, আমার ম্যাডাম বিয়া শাদী হইছে না, না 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 বিয়া শাদী হয়নি।
হয়েছে না? হ্যাঁ, সিস্টেম কোনো লাগান কিছু করা যায় না। আমি তো বেড়ামিটা তো তোকাই আর বিয়া শাদী করতাম, মনে করো তোমারও লাইফও নিয়ে দিব,
মালদ্বীপ হয়নি
ম্যানেজার আর করা লাগতো না।
শিওর তো?
আল্লাহ যা একটা দিলাম তোমারে,
এক কাম করো, ও অন্য বন্য আছে খান্দাত বইয়া গিয়ে আস্তে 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 বড় বড় মাত মাতো যে কালকে অত অত হাজার পাউন্ডর ডিল করছি, এই করছি সেই করছি, স্পুট ইনপুট করছি, ওটা কথা মাত বাদে আমার এমনি কইব, আমি কই মনে বলে একটা বিরাট বড় মালদার পার্টি, বুঝছো নি? আমি লাগাইয়া দিলাম।
কইবে নি?
ওই ওই
তুমি এক কাম করো, ফটো এগু তুলিয়া লইয়া যাও, আমার ফোন পা করো, ও ফোন পা করিয়া কো বলে তুলছ নি?
হুম
তাই তো আর জানেন না তোমার লগে আমি এটা মাত হইছে।
হুম
কইও ম্যাডাম দামান একজন পাইছে, আপনি যখন মাইন্ড না করেন তো ফটোটা দেখাইতে পারলাম মিলি যাব।
আরে ভাই আমি ফটো আমি বাদে দেখাই মনে, আগে আপনি যেটা কইছি তুমি কি খালি স্পোর্ট ইনপুটের তার তোমার যে লাখ লাখ টাকা জো করায় উগু খালি তুমি মারো দেখ পাই না, বাকি বাজু এমনি ম্যাডামে আমারে কইব না উনি কে।
চশমা লাগাইলে সুন্দর লাগেন না, চশমা ছাড়া লাগাই যেতাম।
সুন্দর চশমা লাগাই দাও, চশমা লাগাইয়া যাও, চশমা লাগাইয়া যাও, চশমা লাগাইয়া যাও।
একটু বাদে আইও তুমি, এখন আইও না।
আমি আমি এইরাম হয় আল্লাহর বেটা তুমি আমারে বাইনে টিপু বাইরে তোমারে বেশি লিছি।
হ্যাঁ আমি যাই আর, আমি যাই আর কিছু কইলে নি আমারে?
না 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 আপনার আপনার আপনি দেখো, আপনি দেখো আমার রুটি রুজি তুমি বুঝছো নি, তুমি হইলে আমার রুটি রুজি বহুত বেগ বৱাইছো, বেচিছি নি ও বেচা স্টার্ট হয়ে গেছে।
সারা ব্যাগ দুই কোটি টাকা আমার লাগি কোনো বিষয় না রে বাবা। উবা একটা মিনিট, এক্সকিউজ মি, আমি তো বইতাম পারিনি অন্য।
ইয়েস, হ্যাঁ শিওর, এটা তো পাবলিক প্লেস যেহেতু পার্কে সবাই বসে, বসতে পারেন।
ও thank you, thank you.
জি ঠিক আছে।
আটাইতে আটাইতে বেড়া মারিলি রে। দুই কোটি টাকা, দুই কোটি টাকা একটা টাকা হইল নি? ইটা তো বেটা বাউ বাউ পকেট জ্বালা দিলেও বার হয়। না না, দশ পনেরো কোটি টাকা হইলে আমি আছি, আর নাইলে আমি নাই। ইটা ইটা এই ছোটখাটো টেন্ডারও আমি নাই। রাখ রাখ রাখ, ফোন রাখ। আন্দু মাত মাতিস না আমার লগে কইলাম। আমি বেটা পয়সা সাগর বেটা, সাগরের পানি উকাই যাব, কিন্তু মকসুদ মিয়ার জানস নি পয়সা শেষ হইতো না। রাখ। ওই আইয়া
ম্যানেজার,
হ্যাঁ
এই ভদ্রলোককে চেনেন নাকি আপনি?
তারা চিনি তো,
আচ্ছা আচ্ছা, খুব বিজনেস।
তার ছবি আছে তো, তাই আরে ও দেখো না তার ছবি।
আচ্ছা তাই, ও আচ্ছা আচ্ছা, না খুব বিজনেসের কথা টথা বললো ভাবলাম কি।
আরে কোটিপতি, কোটিপতি বাপের সন্তান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তাই না?
কোটিপতি, হ্যাঁ কোটিপতি বাপের সন্তান।
হুম, না দেখলাম সে ফোনে কথা বললো, এত এত টাকা তার বিজনেস আছে, এই বিষয়ে কথা টথা বললো। কি বলেন আপনি, তার সাথে কি কথা টথা বলা যায়?
তার সাথে কথা বলা যায়। আপনি যেভাবে বিজনেসম্যান সেও বিজনেসম্যান, খাপে খাপ গুদারি ঘাট পার হয়ে যাব, কোনো অসুবিধা নেই, কাজ চালিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখেন আহ, আমার সময় আছে কিনা, আপনি সব শিডিউল দেখে আপনি দেখেন ওনার সাথে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় কিনা।
হ্যাঁ অ্যাপার্টমেন্ট যে আজকে কথা বলবেন,
আজকে
আজকে বলেন নেন দুই মিনিট,
আহ, না আজকে হবে না, আপনি নেক্সট একদিন দেখেন।
নেক্সট টাইম ঠিক আছে, তাহলে দেখা ওকে
হ্যাঁ হ্যাঁ নেক্সট একদিন দেখেন। আচ্ছা চলেন তাহলে উঠি আমরা। হ্যাঁ আচ্ছা
দিয়ে দিন ম্যাডাম, ম্যাডাম ম্যাডাম দিয়ে দিন, দিয়ে দিন, ড্রাইভার গাড়ি
আচ্ছা ঠিক আছে, ড্রাইভার গাড়ি বের করছে। আচ্ছা চলেন চলেন চলেন, ওকে।
এক্সকিউজ মি, এটা আপনি কি করছেন?
কি করছি মানে?
এটা এখানে পালাইলেন কেন?
এটা তো এই এই এইটা কি এই সিগারেটের প্যাকেট ফালানোর জায়গা? বিন দেখেন না, বিন আছে।
তার আগে বলেন আপনারা কে?
আমি হচ্ছি এই অত্র এলাকার ইনচার্জ অফিসার। এইটা হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে, এখানে আপনি সিগারেট মিগারেট খাওয়াই নিষেধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর মধ্যে আবার আপনি
স্যার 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 আশি পাউন্ড ফাইন দিয়ে দিন, আশি পাউন্ড ফাইন দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশি পাউন্ড ফাইন, আশি
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাউন্ড ফাইন, আপনার আশি পাউন্ড ফাইন। হ্যাঁ, এই ইস্যু কর, ফাইন ইস্যু কর।
ওকে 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 ওকে।
হুম এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন দেখেন, এদিকে আসেন, এদিকে
আসেন এদিকে আসেন, এদিকে আসেন। এই যে দেখাই,
এদিকে আসেন মানে কোথায় যাব?
আসেন না, আসেন না, আপনার দেখাই
বোর্ড দেখাই, আপনার বোর্ড দেখাই,
ওকে, এই আমার ব্যাগটা দেখো।
আপনাদের সিস্টেম লঙ্ঘন করছেন। এই দেখো,
এই যে দেখেন, নো লিটারিং, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম
মানে হচ্ছে কোনো ধরনের কোনো নোংরা জিনিস ফালানো যাবে না, ঠিক আছে?
আচ্ছা ওকে ওকে
Clean up after your dog,
আচ্ছা আচ্ছা জি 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 হ্যাঁ আমি জি জি বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
মানে কুত্তা নাই আপনার, বাট আপনার তো হাত আছে, ঠিক আছে? এখন এগুলো ফালাইছেন, এই যে দেখেন এখানে পুরো একটা কিউআর কোড দিয়ে রাখছে, তো আপনাকে ফাইন দেওয়া লাগবে
ও আচ্ছা,
ফাইন একশো বিশ পাউন্ড, টোটাল একশো বিশ পাউন্ড হয়েছে।
একশো বিশ, একশো বিশ।
আ একশো বিশ পাউন্ড না?
হ্যাঁ
হুম
আচ্ছা আচ্ছা, তার আগে বলেন তো আপনারা এই এলাকায় কি নতুন আসছেন?
ডান।
নতুন, আমরা তো দীর্ঘদিন ধরে ইনচার্জ আছি এই পার্কের, এই এরিয়ার।
আচ্ছা, ইনচার্জ এই এরিয়ার?
হ্যাঁ এরিয়ার।
বাট আপনাদেরকেও তো কখনো আমি অফিসে আসতে দেখিনি।
আরে অত কথা বলতেছেন কেন আপনি? একশো একশো বিশ পাউন্ড দেন, ফাইন দেন, ফাইন দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কে?
আপনি কে? হ্যাঁ
হুম
আমি কি জানতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমি তো এই অত্র এলাকার ইনচার্জ।
কইছিল রে বেটি এগু আইছে।
আরে দাঁড়ান দাঁড়ান, শুনেন কথা শুনেন, আরে কথা শুনেন, পালাচ্ছেন কেন?
এই রে ভাই, ওই কইছিল রে ভাই, বেটি এগু আইছে, বুঝছো তো, ইনচার্জ।
আহ হে ইয়া আল্লাহ, দেশ দেশ কোনো ডাকাইতর কাটা পড়ে গেছিলাম, আল্লাহ বাঁচাইছেন রে ভাই।
দূর রাজ্য সাহানো নিয়ে তুই আমারে খাইলে
আর এলে বাটফারি করিস না রে ভাই, বুঝছে বাটফারি করার দরকার রে ভাই। I go I, আমার দোলবাড়ি আমার কোমর গেছে।
বাঁচি গেছে, বাঁচি গেছে।
আসি গেছি, আসি গেছি। I I I I, মারি লিব, মারি লিব।
আজকে তোরা আমি একা দেখে এখানে বাইচা গেলি, আজকে যদি আমার টিম সাথে থাকতো না তোদেরকে বুঝাই দিতাম এই অত্র এলাকার ইনচার্জ কাহাকে বলে। আমার সাথে আসছোস ইনচার্জ এই এলাকার না? আমি যেহেতু এলাকায় আছি, চুরি টুমুরো তোদেরকে তো আমি দেখবই, তোদের ফেস গুলো আমার মনে আছে, কথাটা মনে রাখিস।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কিতারে ভাই, কিতা করা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আজ খামো নাই?
না, সামনে আজকে অফ নাই।
আজকে অফ।
ও ও না, ভালো হয়েছে, আপনার কাছে দরকার আছে।
আচ্ছা, তুমি দাও ভাই, সব খাই না।
আপনি তো আমার ভাই চলে গেছিল না।
ও মকসুদ ভাই কথা হইতা।
জি।
ও বেচারা তো আমার বেস্ট ফ্রেন্ড।
তখন এভরি সানডে ভাই বেতনটা পাই ভাই আইয়া বুঝছেন আমার বিশ টাকাও দিয়া আর তার বাকিগুলা লইয়া যায়।
আচ্ছা, ও ভাই, এটা বেজার হয়ে গেছে। বিশটা পাউন্ড তোমার ধ্যান যদি নেই কিনা তোমার কোনো বালাই করে তোমার করবো।
ভাই সাহেব ভাই সাহেব কয় তখন তাই দেন নিয়া কিতা করুন তো কিছু কইন না।
আচ্ছা
আর আমার লোকেরই তাই চার পাঁচ তো তারা আমার লোকেও আইছে কাম করে, তারা তারা বিয়াও কইরা ভাই রেডি, কিন্তু আমার তাই কিচ্ছু কই না, খালি টাকাটা লইয়া যায়,
আচ্ছা, বুঝছি তোমার সার বুঝছি ওখানে।
বুঝছেন না? আমার তো বয়স হয়েছে না,
আচ্ছা, আমি তারে কই মনে তোমার বয়স হয়েছে বলছে, ঠিক আছে, আমি কই মনে কই মনে তারে তোমার লাগে আমার লগে বাকা কয়েকদিন আগে মাছ ছিল যে ওলা তোমার কথা যে বিয়া করাইতো কন্যা তোমার, তো আমি কই মনে গুরুত্ব দিব নে, আমি দিব।
পয়সা তো টাইম ছাড়া নেই, বুঝছেন না?
আচ্ছা, আমি দিকাই মনে পয়সা কিতা করে, আশা করি তোমার বাই তোর আমি তোমার ভাই খেতি করতো না, খেতি করতো না তো।
না এটা কিছু মাত্রা না হচ্ছে নি, বা তোমার কইলাম
আচ্ছা, আমি সেলিম ভাইরে লইয়া ওই একটু পরেও তোমার ভাই লগে দেখা করা। আমরা আর একটা বিষয় মাথা আছে, সেলিম ভাইয়ের বাসাই আমি তো সেলিম ভাই আইলে আমি সেলিম ভাই আর এমনিও যাইব, তাই না? তোমার এই বিষয়টা মাতবো নে, আর ইনশাআল্লাহ সমাধান হইবে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, বলো।
ও ঠিক আছে,
আমরা তো তোমার ঘরে দাওয়াত, আমি আমি আর সেলিম ভাই তোমার ঘরে দাওয়াত আসলাম।
আসসালামু আলাইকুম। ও না, আমরা বাড়ি আইছি কই গাঙ্গর বারা তোরা বাতাস খাই।
ওই বাড়াই আইছো না, আমরা হো হো আমরা রিজকও খুলাল মারছো গেলে তো ভাবি চাই কুটা খাবাইলা নে, বুঝছেন?
এই রে হাই,
যেখানে লাগে মারছিল এখন মারতো মারতো এখন তো এটা পারো
আচ্ছা, এখন জরুরি মাত আছে লাগি কইলাম গরম হইয়া মারতে ভালো লাগছে, তাই কোনো নিরিবিলি আছে কেউ নাই জোরে ভাই তোমার ভাই ছোট করিও না।
ও কিতা বা জরুরি কোনো মাত না কিতা? এটা কইল এনে বাতাস আছে। হ্যাঁ
তো ভাইয়া কি আমার খবর রাখি খবর যে ভাই আমি তো একটা রেস্টুরেন্টে কাম করি, ভাই হিসাবে ডেইলি রবিবারে ইয়া বেতনটা লইয়া যান কি আমার বিশটা টাকা দিয়া, তে টাকাটা কিতা করন তাও কইতাম পারি না।
হ্যাঁ হ্যাঁ
আর আমার লগর সবটিরও বিয়া শাদি হয়ে গেছে, তার বাপ হয়ে গেছে, কিন্তু আমার কোনো বিয়া শাদির কথা তাই মাতেন না। আর হে শর্মাইও তোমার কন্যা বা আমি তারে কইছি কইছি যে তোমার ভাই আমার একদিন মাতি চলবা, তোমার ভাই বালাই চাইবা, তোমার বাদ চাইতা না।
শর্মা তোরা কইতে পারে না
তো একটু না দেখিলাম মানে তারও তো বয়স হয়।
ওবা ওবা শুনো, আমি তোরা মাতি, এ তো বয়স কম বুঝেন না,
অন্য অন্য দেখছো নি তাহলে
হুম
খাম করে মনে করো আগে তো নিতাম না পয়সা, কিন্তু করতো কিতা সপ্তাহ যেগুন বেতন পায় পাইয়াও তোমার দামি ট্রেনার দামি টি শার্ট ওটা ওটা করিয়া মানে সাড়ে তিনশো বেতন পাইয়া সাড়ে তিনশো পুরাও উড়াইলে সপ্তাহ।
খরচ করে ফেলো, সবই ওইখানেই খরচ করে,
তার একটা ভবিষ্যৎ আছে না? আমি তো বড় ভাই, আমার আমার তো আমি তো চিন্তা করা লাগবে না।
চিন্তা তো করা লাগে এগুলো।
ভালো ভালো
এখন
আমরা চিন্তা না করলে কে করবে কম?
ঠিক আছে।
এখন ও হিসাবে তাইনো আমারে কইলে উঠিয়া যে তারে যদি আমরা কন্ট্রোল আনি তে তারও একটা পুঞ্জি বনবো।
বিয়া শাদির খরচ না আমি দিলাইলাম, বাট একটা পুঁজি যদি থাকে কোনো আনো, এখন তো খাম করে মানুষের, দুই দিন বাদে ব্যবসা একটা জন করে বিশ ত্রিশ হাজার পাউন্ড যদি ডলা থাকে কোন খামা লাগবে না নি,
সুন্দর ডিসিশন। হুম অবশ্যই।
তারা বুঝাইছিল এই দিকটা,
তার পয়সা এগুন।
আরে বুঝাই তো ওখানে বাবা, তুমি বুঝো না, বেটা তো ভাই নাই ভবিষ্যৎ চিন্তা করে।
ও ভাই আমি খাওয়াইরাম, আমি ফিন্তাইরাম, আমার ঘর রাখলাম, আমি সকলটাও করলাম।
আচ্ছা যাই হোক, তার এটা আমি তার তারই কথা তারই কথা বেজার হইও না ভাই।
আর ওই যে বিয়া শাদির যে বিষয়টা হইলে
হুম
আমরা দেখতেছি, আমরাও কিন্তু দেখতেছি।
গত সপ্তাহেও আমরা দেখতে আইছি কইনা,
হ্যাঁ
তো ভালো
সামনের সপ্তাহ আমি তো কইতাম ভুলে গেছি, সামনের সপ্তাহে এক পার্টি আইবা তারে দেখবার লাগে, তার উপর দিন ডেট ফেলাইছি বুঝছো নি, তারে দেখতা।
সুন্দর। আচ্ছা জানে না জানে না জানে না বুঝলি, জানে না।
না ভাই, আপনি যেরকম চিন্তা ভাবনা করেন, আমরা আমরা কিন্তু ভাই, আমরাও কিন্তু চিন্তা ভাবনা করে নিয়ে।
আচ্ছা শোনো, আমি একটা কথা কই শর্ট করলে তুমি এখন যাইতে আসলে এ জানেন না এর লাগি আমি তারা কইছি আগে, তার দেখইছি যে আমি কইছি যে তোমার ভাই তোমার পয়সা নিরা তোমার
এখন ভাই এই একজন ভাইয়ের উপরে বিশ্বাস রাখে না, তো
না, বিশ্বাস আছে, বিশ্বাস আছে, বিশ্বাস আছে, মানে আমি ইয়াং মানুষ তো।
করে
আচ্ছা ঠিক আছে, তারে আমি কইমু ডিটেলস ভাঙ্গা, আর এটা আমি জানি বা তোমার আমি চিনি বালাইলা তুমি তারপর
ভালো হইলো।
বাবা আমার বড় দুঃখ লাগছে, আমারে আমারে কোক না, একবার শর্মাইয়া হল না, ও ভাই তো কইতে পারতো, সারাদিন ডং ডং করে
না আর আচ্ছা সময় এখন বাবির লগে অত অত নাই।
আচ্ছা আচ্ছা, তাই যাই, কই যাই যাই, আমরা
আচ্ছা তুই তুই যাও
আচ্ছা ভাই ঠিক আছে, দেখা হবে।
তারে বুঝাই কইব না, আমরা তারে বুঝাই কইব।
আচ্ছা ঠিক আছে।
আসলে ভাই ভালো চিন্তা করে বুঝছেন, এ মনে রং বুঝছে,
দেওয়া যায় না।
না না, বিচারা যে যে বিচারা যে জিনিসটা করে তার ভবিষ্যৎ তৈরি করিয়া দেয় অন্য দিকে আছে তো কিবারে আইতা কিবাই দিয়ে দেখো তো।
শুনলাম তো ওটা কইলো তার মধ্যে। হয় ঠিক আছে, আচ্ছা আমিও যাই কি ভাই।
আচ্ছা তারা বুঝাই মনে ওকে। আসসালামু আলাইকুম, ঈদ ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওই তোমার কি দাও না আছি ভালো।
কিতা করে জমা থেকে আইছো কুরবানি নি কিতা করলাই
জি জি জি, কুরবানি দিলাইছি।
দিলাইছো?
জি, আফ্রিকা দিলাইছি।
আলহামদুলিল্লাহ। কোন দিলাইতে? আফ্রিকা?
জি জি।
আফ্রিকা কুরবানি দিছো? কেনে
আর হইল না বাবা, এটা খাইতো অনেক নাটি উঠি বাড়াই গেছে। আফ্রিকা আমার দিকটা মায়া লাগিয়েছে, ওদের লাইছি।
তে ইবা মায়া লাগলো না, দেশে মায়া লাগলো আমি
দেশো হ্যাঁ মাইতো না, দেশো কি এটা এটা খেয়ে খাইতো দেশো।
দেশ খেয়ে খাইতো।
হ্যাঁ
তে তোমার ভাই তোমার বাতিজা ই ইগুন কিতা করতা?
ইটা মাইতে দিব না, ইটা কথা পাইতো না
এটা তোমার হক আফ্রিকা দিয়া, হতার হক আফ্রিকা দিয়া আর অন্য কুরবানি দিছো নাই?
ভাই।
শরম করে না এটা?
পুনরাবা ভাই হলো আফ্রিকা এটা মানছে খাইতে পারেন না বাবা, ও তারা মোবাইলও
আরে ভাই আফ্রিকা দেওয়া আমি নিষেধ দিলাম না, তোমার হক মিটাইয়া বাদে আল্লাহ কইছে তুমি বাড়া যাইতাই, তুমি আগে তোমার ভাই বাতিজার হক মিটাও, তারার হক হইলো তোমার কুরবানির উপরে। তুমি এখন আফ্রিকা দেওয়া আমার নিষেধ নাই, এরা এরা গরিব দিতাই তুমি অসুবিধা না দাও, কিন্তু আগে এরা হক দাও। ওদের তুমি দেশও দিলাই না, ওখন তোমার ভাই বাতিজা আরো মানুষের বাড়ি যাইব, অনকে কুদাইব, অনকে হিংসাইব, তোর ভাই তোর বাতিজা তোর চাচা লন্ডন, তোর চাচা দিল না, এটা লজ্জা লাগতো না তোমার?
মাইতো না বা ইটার মাত মাইতো না, ইটা হচ্ছে ইটা এগো মানুষ না।
এরে তোমার আমি খুব ভালো পাই, শুনো তুমি মানুষ ভালো আমি জানি, একটু বিবেকটার একবার তা খাটাও, কামো লাগবো, তোমার হকটা আগে মিটাও, হকদারের হক আগে মিটাইয়া বাদে যে চাহানো দাও, কোনো আপত্তি নাই, একটু চিন্তা করিও। এটা নিশ্চয় খাই কিলা।
ও তো অনলাইনের মাঝে ফেসবুকে দেখছি লাইভ করে, তার নাম হল এগুর নাম ফটিক আর এগুর নাম মথিন।
ইন্না লিল্লাহি। ও দুইও বাটপারের কথা শুনি তুমি, বাবা মতিনের ফটিকের কথা কইরানি।
হয় হয়।
ই কোন তোরা দেখছে মানে রাস্তা তুমি ইয়া দো লাইভ করা ও আড্ডি দেখাই দিলাম ও করা আমি দেখছি আমারে দেখা তারা লাইন ক্রস করিয়া হয়ে গেছে গিয়া, বুঝছো নি?
আল্লাহ, আমার কুরবানি দিত নাইনি।
তুমি রে বাবা এর লাগে তো কইছিলাম আগে নিজের হক দো দিবে না তোমার কুরবানি। বাটপার করে খবর করতে দেখো কি যাও তা আসেননি।
আল্লাহ,
গাড়ি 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 চাপ চাবি নি, গাড়ি দিয়ে দিবে তুমি ওখান ওখান গাড়ি দিয়ে দিবা নি।
না দিলাইছি তো দুই তিন দিন আগে। হয় হয়।
ওইয়া দিলাম দুইও বাটপার আমি কোনার দিকে আইছি, ও কোনার দেখো কি যাওয়া নি তারা দেখা দিকে তোমার আমার কুরবানিটা কোনার দিছে, তোরা ফুটেজটা দেখাও চাই ওখান তাহলে একবার তা কইও দুইটা বাটপার দুইটা রাস্তাটা লন্ডনের ইস্ট লন্ডন, এর বাদে বেথনাল গ্রিন, স্টারউড, এটা সব জায়গায় খাইলিছুন।
আল্লাহ রে ভাই, সে তো আমরা জানি টিভি দেখিয়া নেশা বহুতের কথা উদ্দেশ্য উদ্দেশ্য দিই, আসলে তো আসা কত নিজের দিয়েছে তো দিতাম।
আল্লাহ আল্লাহ ভাই তোমার আমি জ্ঞানী জানি ওখানে নিজের হক আগে মিটা ভাই, নিজের ভাই বাজারের হক মিটাইয়া অন্য গরিবরে দক, অন্য গরিবরে দেওয়া ইয়া খারাপ নাই বালা, বাট আগে নিজের হক মিটাও, নিজের গরিবের জন্য।
আল্লাহ ভাই, আমার চোখটা তুলে ফেলাইছো, আমার এটা ভুল করতাম না, দিলে নিজের দেশও দিব, নাইলে ও দেশও দিলাইমু।
ওকে ভাই ঈদ মুবারক। হয় নিজের দেশে কত গরিব বা।
ভাই, আর আর ওটা বাচ্চার অর্ধেক দেখি আগুন।
ওকে ভাই আ আ আ আ ভাই না
এরে বাবা তুই বস, তোর যে চেহারা, তুই তো হিরো ফেল। একটা বিয়া করি ফেলো, কোনো ব্যাপার না, আমি দেখবো সবকিছু। আমি যখন তোমার লগে আসি, তুমি একটা বিয়ে তোমার জন্য ফরজ।
বিয়া শাদি করছেন, পয়লা কইল আমি সুদর্শন টকবকে যুবক, বিয়া করিয়া আসছি তিন গান গর অগুটানে অবাই দি অগুটানে অবাই দি, যে জায়গা সুদর্শন খর তে দেখি চার নম্বর গান ফুরাই দিতাম পারিনি, তে ষোলো কলাও আমার পূর্ণ হয়ে গেল। আমার মো একটু চয়েস আছে।
বলো বলো বলো, আমি খুব খুশি, বলো। একটু ছোট চাও, আল্লাহর মধ্যে বুইরা দাম, আবার একটা ছোট চাই।
কিতা বেটা বিড়বিড়ি খরচ?
না আমি কইতেছি তুমি, আমি তোমার নিয়ে চিন্তা করছি আর কি।
আচ্ছা
ও বেসাব কইবা আপনি?
ওখানে দি চাও রমজান ভাইয়া দিন দি চাইলে তো আমারে পাইলাও তখন দিলে আমি দেখি আর আমি ঘর থেকে বার হইছি তো একটু ঘুরাইলাম, কই ঘুরে ঘুরে যাই।
ইয়া না, গাড়ি পার্ক করিয়া বাদে চাইয়া দেখি তোমার এখন নাই, তুমি কইলে অন্য কোনা।
ও না, আচ্ছা কিতা বিষয় অত জরুরি তলব?
আচ্ছা যাই হোক, এখন বিষয় হইল কি, আমার ফুরিয়ে দিছিল ফোন, ফোন দিয়া হইলো আপনারা বলে ইফতারি খাইতা খুব শখ করছেন।
আচ্ছা আচ্ছা, আমার বৌমাই বলতেছ এটা দিকে এটা দেখি আমার বৌমাই আমারে হইলা না,
জি জি, না আপনার ফুয়া মনে হয় কিছু প্রেশার দিছেন আর কি, বুঝছেন নি? এখন জি
আমার ফুয়াই বুঝছি আমি বাসটা কি সিংলা বড়। আচ্ছা খো বাদে খো।
এখন কেমনে কিতা খাইতা ওখান যদি কইতাতে ওলান দিলাম মনে।
আমার হিসাবে তো আমার ঘরে মানুষ ছয়জন, তে ছয় দুগুণা কত বারো নি, বারোটা মিষ্টি আনবা।
জি
আসেন না আসেন না, আসার কথা কইছি না, বারোটা মিষ্টি আনবা, বারোটা খাজুর আনবা, বারো খান জিলাপি আনবা।
আপনি তো ইয়ার ইয়ার কি হিসাব বুঝছেন, আপনি তো ইয়ার কি করার হিসাব আমার লগে।
হ্যাঁ ইয়ার কি না আশি আশি যে আশিটা যে আপনি দিছেন আমিও দিছি, ও কারণে কইছি বারোটা। এরে মোগলে শাসন করছিল, ব্রিটিশে শাসন যে সময় করছিল, এটা শাসন করে সকলতা লইয়া যাচ্ছে, কিন্তু এক চা পাতা ছাড়িয়ে আইছিল সিলেটির লাগে, ও চা পাতা লইয়া কোনো আসেন। আর সিলেটি হলে নতুন এটা আবিষ্কার করছেন ও ইফতারি দেওয়া। এই ইফতারি দিতে গিয়ে এই যে একটা পর্তা বা এই যে একটা দ্বারা, এই দ্বারাটারে মানে টিকাইতে গিয়া আর এই ইফতারি মানুষের দেওয়ার কারণে অনেক ফ্যামিলি আজ নিঃস্ব, অনেক অনেক গরিবর সংসার তছনছ এই ইফতারির কারণে।
ভাই সাহেব আপনি তো আপনি তো হিসাব দিরা এত বড় বড় ডায়লগ দিরা, ঠিক আছে, শুনতেও সুন্দর লাগে, বুঝছেন। এখন আমি তো ধরুক এখন আসলাম কিন্তু খুব ফেরেশানির মাঝে, মনে রুকা এমনি টাকা পয়সা আলা মানুষ হইলেও দেখুন জানি সবসময় ক্যাশ থাকে না মানুষের, বুঝছেন। আর আমার ফুড়িয়ে যখন রে বাবা ফোন দিছে যে ইয়ে নাই কিতা নাই, বলে আব্বা ইফতারি না দিলে তো আমার ইজ্জত থাকতো না। খেনে বেটি? বলে না না আপনার দামানদের তো যেটা মনে চায় ওটা মাথা শুরু করছে। ও হিসাবে আইলাম আপনার কাছে বুঝছেন ইফতারির লাগি। এখন আপনি একবার হইরা বারোটা মিষ্টি, একবার মুঘলের ইতিহাস শুনাইরা, আমি তো বুঝলাম না রে বাবা।
ভাই
এখন তোমার একমত, তোমার ফুয়ার একমত, এখন ইফতারি খাইতে হইলে
আমি কইলাম ফুয়া তো আমার নাই নি, ফুয়া তো আমার, হে আমার লগে মারছে না, হয়তো বৌমার লগে ডং ডাং করতে পারে। কোনো ইফতারির পক্ষে আমি আমি আমার ফুয়ারে বোঝাই মানে এই ইফতারি এটা কোনো জো নাই ভাই, কোনো ফরজ কাম নাই। এই ইফতারি এটা হলো সিলেটি হকলের একটা ট্রেডিশনাল একটা বিষয় আছে, ওগু তারা চালু চালু রাখছে আর কিছু নাই। আর এই ট্রেডিশনাল চালু রাখার কারণে ইফতারির বিষয়টা আজকে অনেক ফ্যামিলি নিঃস্ব অসহায় হয়ে যাবে। মানে কালকে আমার হুরমত ভাইয়ে ফোন করছে, করিয়া কর তার ফুলির জো করতো, তার ফুলির জো কিতা ইফতারি দিত, তারা টাকা কিছু সাহায্য করতাম, আর নাইলে দামান দিয়ে ফুলি চালি দিব। চিন্তা করো আপনি, ইফতারি না দিলে দামান দিয়ে কইছে ফুলি চালি দিব। এই যে ট্রেডিশনাল আমরা চালু রাখছি, এইটাই আমরা এই ইফতারি আমরা নের কই। এর বাদে অনেকে আছে তার লাস্ট সম্বল গরু, ও গরুটা বেচিয়া ফুলির বাড়ি দামান্দর মন রক্ষা করে।
ভাই সাহেব আপনি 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 কথা কইরা, আপনি তো গরু ছাগল বেচার কথা কইরা, আপনি জানেন নি গত বছর গত রোজাত খিতে হইছে?
কিটা এটা কিটা ফরজ কোনো কাম নিটা। হুম
আমরা ও বাড়ির যে খাজল মিয়া আছে না, খাজল মিয়া, ও ইফতারের লাগি বেটার ফুড়ি উচ্চনি সুইসাইড হরিয়া মরছে।
আচ্ছা যাও খরর বাড়ির আল্লাহ
তখন কই যাইতে আপনি, কই যাইতে আপনি?
বিয়াই, আমরা সমাজও এই জিনিসটারে চালু রাখতাম হইব, মানে প্রচার করতাম হইব, এগুলা বন্ধ করার দরকার, বুঝছেন? ওই যে আমার ফুয়ায় আপনার আমার বৌমারে চাপ দিছে, আপনার বৌমায় আমার আপনারে কইছে, এটা বিলকুল আমি জানি না। আচ্ছা আমার ফ্যামিলি আমি পাইব না, এটা আমি ঠিক করতে পারবো। আমার ফুয়ায় হয়তো ডং ডাং করছে, আমার ফুয়া নমাজি মানুষ, এটা বাদ কিচ্ছু নাই, হয়তো ডং ডাং করছে, বৌমায় আপনারে কই দিছেন। ওখানে আমার কথা হইলো এই জিনিসগুলো বন্ধ করার দরকার।
ডং ডাং না, জিনিসটা তো ডং ডাং না।
আর আমি যে আপনারে কইছি যে বারোটা, আমরা মানুষ ছয়জন, তা আপনি দুইটা দুইটা করে কাজল এই দুইটা দুইটা মিষ্টি আমরা খাইলিম বই আইনক, কিন্তু লাখ লাখ টাকার মিষ্টি দরকার কি তার ভাই?
ভাই আমার আমার কথা আমার কথা বুঝো আপনি। আপনার ও যে আপনার যে মাত, আপনার মাত তো বড় সুন্দর মাত, আপনার বিবেকবান মানুষের মতো মাত্রা, এটা হিসাব নিকাশ করিয়া মাত্রা। বাট আপনার ফুয়ায় কিন্তু সিরিয়াসলি প্রেশার দিছে।
আচ্ছা, এটা আমি পাইব নে, এটা আমি পাইব নে। আর কোন কোন দান্দা বুঝো না নি, ফুয়াইন তো ফুয়াই ও আর কোন দেশে মনে হয় কোন কোন ঘর আইছে আর ও তো মরি যার। এটা আমি পাইব না, এটা আমার পেছাড়ি দোকান। আপনি এটা লইয়া তো করেন, আপনি যদি ভাই ইফতারি লিয়ে আইতো বারোটা মিষ্টি, বারোটা খাজুর, বারোটা জিলাপি লিয়ে আইছেন, এর চেয়ে কিছু আনন্দ জানো ভাই, বুঝছেন নি? আর এক কাম করুকা, আপনার আমার সকলের স্লোগান হোক, এই যে একটা ট্রেডিশনাল একটা জিনিস ধরাই রাখুন, ইফতারি দেওয়া, এগুলা সমাজ চাই, সমাজ চাই।
Thank you ভাই। ইফতারি মুক্ত সমাজ ব্যবস্থা, সমাজ চাই
কারণ এই ইফতারি দিয়া না নাকি তো আপনি কইলা কাজলের পুলিশ সুসাইড করে মরে গেছে, হ্যাঁ, আর আর বেটা তার লাশ সম্বল গরু বকটা বিছিয়ে নিয়ে দেওয়া লাগছে, আর গই তার ফুলি ছাড়ি দিব ঘর জামাইয়ে স্বামীয়ে ইফতারি না দিলে। এগুলো সমাজ থেকে বন্ধ করার দরকার, এটা কিন্তু ফরজ কাম নেই, এগুলো বন্ধ হওয়া উচিত।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সবে আমরা এই স্লোগানটা তুলি।
তে ওকে ভাই, তে ভালো থাকা।
ধন্যবাদ। ওকে, আল্লাহ আল্লাহ।
ইয়েস,
দেখো মানে আইও একবার।
আচ্ছা দেখো বেটা তো বড় ভালো মানুষ, আমার দামান গুতায় কিতার লাগি যে কিতা করে আমি ওই জিনিসটা বুঝি না, বুঝাই তুই।